হাসপাতাল কর্তৃপক্ষের সাথে রোগীর বচসার জেরে এবার গুলি চলার ঘটনাকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা ছড়ালো দুর্গাপুরের শোভাপুর এলাকায়। ঘটনায় চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। দিন চারেক আগে পথ দুর্ঘটনায় আহত হন অঙ্গদপুর এলাকার বাসিন্দা বাসুদেব পাল, বয়স বাষট্টি। দুটি হাসপাতাল ঘুরে তিনি ভর্তি হয়েছিলেন শোভাপুরের একটি বেসরকারি হাসপাতালে। সেখানে এক স্নায়ুরোগ বিশেষজ্ঞ বাসুদেব বাবুর চিকিৎসা করছিলেন। রোগীর পরিবারের অভিযোগ, দুদিন পেরিয়ে গেলেও রোগীর শারীরিক অবস্থার কোনো উন্নতি হচ্ছিল না। শুক্রবার রোগীর পরিবার ওই চিকিৎসকের সাথে দেখা করতে চান। হাসপাতালের পক্ষ থেকে রোগীর পরিবারের দুই থেকে তিনজনের বেশি কারোর সাথে দেখা করতে রাজি হয়নি। তা নিয়ে হাসপাতালের নিরাপত্তা কর্মীদের সাথে বচসা বাঁধে তাদের। এরই মধ্যে রোগীর পরিজনদের পক্ষ থেকে একজন আচমকাই আগ্নেয়াস্ত্র বের করে শূন্যে দু রাউন্ড গুলি চালায়। যদিও প্রত্যক্ষদর্শীরা জানান তিন রাউন্ড গুলি চলেছিল। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বিজন ফাঁড়ি ও দুর্গাপুর থানার পুলিশ। গ্রেপ্তার করে চারজন ব্যক্তিকে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, একটি আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে, তবে আগ্নেয়াস্ত্রটির লাইসেন্স আছে কিনা তা যাচাই করে দেখা হচ্ছে। দুই রাউন্ড কার্তুজের খোঁজ মিলেছে। পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি আয়ত্তে আসে। এলাকায় এখনো মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী। এসিপি দুর্গাপুর সুবীর রায় জানান, আমাদের এক পুলিশ কর্মীর গায়েও হাত দিয়েছে রোগীর পরিজনরা, তা নিয়ে অভিযোগ দায়ের হচ্ছে। আমরা যথাযথ ব্যবস্থা নেব। দুর্গাপুর থেকে আব্দুল মোতালিব, singur tv news.
তা এদের দেখা করতে বলেছিল একজন কি দুজন ডাক্তারের সাথে দেখা করুন, কিন্তু এরা সেটা না, ওরা সবাই মিলে ডাক্তার দেখাবে, ডাক্তারের সাথে দেখা করবে। এই নিয়ে পুলিশ গেল, পুলিশের সাথে ক্যামেরা তুলে ইয়ে করলো যে আমরা মানে এরা জোর করে পুলিশ থেকে ইয়ে মোবাইল নিয়ে পুলিশকে মারতে গিয়ে তখন দিয়ে দিচ্ছি পুলিশের গায়ে হাত তুলছে, তখন আমাদের সিকিউরিটিরা সব এগিয়ে এলো, দিয়ে ওদেরকে একা ধরলো, আর তখন বন্দুক করলো।
কটা গুলি চলেছে?
তিনটে শুনলাম গুলি, আমাদের সামনেই ওপেন গুলি চালাচ্ছে, আমরা সবাই ছিলাম।
আপনারা ছিলেন ওখানে?
ব- তো
যারা গুলি চালিয়েছে যেগুলো, সেগুলো কি পাওয়া গেছে? তারা মানে ওগুলো ধরতে পেরেছেন?
হ্যাঁ, শুনছি তো সব।
মানে ওরা কজন ছিল?
কজন ছিল তারা?
এবার দেখুন, আমরা সবে ডিউটি জয়েন্ট করেছি, আমরা জয়েন্ট করে আমরা বলতে যাচ্ছি যে আমরা একটা সেবামূলক কাজে থাকি, এখানে অনেক পেশেন্ট আছে, আপনারা চিল্লামিল্লি করবেন না। এখানে একদম শিশু থেকে মায়ের গর্ভ থেকে একদম ইয়ে পর্যন্ত সবাই পেশেন্ট, আমাদের কাছে সবাই সমান, কিন্তু ওরা বুঝছে না, ওরা চিল্লামিল্লি করছে, ঘরের ভেতরে ঢুকতে এমার্জেন্সির সামনে ঝামেলা বাঁধিয়ে দিচ্ছে।
গুলি চালানোর পর ভয় পেয়েছিলেন আপনারা?
বুঝছেন তো, ভয় পাবো কি জীবন নিয়ে, আমরা তখন আতঙ্ক হয়ে গেছি একেবারে, হয়তো পাবোই, ভয়ের জিনিস ভয় পাবো না।
থানায় কেন আপনারা এখন?
আমরা ওই মহিলা ছিল, ওদের দুজনকে নিয়ে এসেছি, মহিলা যেহেতু মহিলা,
ও অভিযোগ
কতজনকে নিয়ে এসছেন এখানে?
দুটো মহিলা আছে,
আর ইয়ে এমনি পুরুষ?
পুরুষ আমরা চার পাঁচজন হবে।
যে
আপনার নাম?
আমি স্যার আর কি বলবো,
হ্যাঁ, নামটা, নাম বলুন,
আপনার নামটা নাম আপনার নামটা কি? নামটা বলুন।
নাম
বলুন নামের সঙ্গে।
স্যার, আমরা শুধু সাধারণ পরিবার একটা।
ওরা অসন্তুষ্ট ছিল, সেই নিয়ে বাসুদেব পালের বাড়ির লোকরা এখানে বিক্ষোভ দেখাচ্ছিল। সেই সময় খবর পেয়ে পুলিশ যায় আমাদের এবং তারা ডাক্তারের সঙ্গে দেখা করতে ইচ্ছুক ছিল। পুলিশের তরফ থেকে বলাও হয় যে ডাক্তারবাবু দেখা করতে চাইছেন, দু তিনজনকে নিয়ে আসতে, কিন্তু ওনাদের দাবি ছিল যে আমরা যতজন আছি সবাই আমরা দেখা করব। সেই নিয়ে বচসা শুরু হয় আইকিউ সিটির সাথে এবং কথা কাটাকাটি শুরু হয়।
হ্যাঁ,
পুলিশ তাদেরকে শান্ত করার চেষ্টা করে, কিন্তু আহত ব্যক্তির একজন আত্মীয় তিনি তার সম্ভবত সেটা ফায়ার আর্মস মানে সার্ভিস রিভলভার হতে পারে, সেটা এখনো ভেরিফাই হয়নি, লাইসেন্স আছে কিনা সেটা ভেরিফাই হয়নি।
আমরা লাইসেন্স কিনা।
সেটা উনি বলছেন এটা লাইসেন্স আর্মস। তো সহসা উনি গুলি চালায়, কিন্তু লাকিলি কারুর গায়ে লাগেনি, ওটা কেউ ইনজিওর্ড হয়নি। নান ওয়াজ।
ক রাউন্ড গুলি চালিয়েছিল?
ওটা আমরা দু রাউন্ড এখন অবধি খুঁজে পেয়েছি ওর এমটি কার্টেজ। তো যেটা প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছে সেটা তিন রাউন্ড গুলি চালিয়েছিল। তো এই নিয়ে আমরা তদন্ত শুরু করেছি এবং একটি এফআইআর হয়েছে। বাকি বিষয় আমরা চারজনকে ডিটেন করেছি এখন, ঠিক
কোনো ডিটেন?
বলছি স্যার,
আছে।
স্যার, পুলিশের ওপরও তো হামলা হয়।
পুলিশের উপরে হামলা বা নিরাপত্তা কর্মীদের উপরে কোনো হামলা হয়েছে?
হ্যাঁ, পুলিশের উপরে ওরা অতর্কিতে একটা অ্যাটাক করেছিল। আমাদের একজনকে, আমাদের পুলিশ কর্মচারী।
কামারকুণ্ডু। হ্যাঁ, এবার ব্যারাকপুর স্টাইল বিরিয়ানি পাওয়া যাচ্ছে হুগলি জেলার সিঙ্গুর ব্লকের কামারকুণ্ডুতে। এটাই সেই কামারকুণ্ডু স্টেশন, যেটার সাথে কানেকশন রয়েছে হাওড়া তারকেশ্বর মেন লাইন ও হাওড়া বর্ধমান কর্ড লাইন এবং শিয়ালদা ডানকুনি রেল লাইনের। আর এই কর্ড লাইনের কামারকুণ্ডু স্টেশন থেকে বেরিয়ে অটো স্ট্যান্ড হয়ে ব্রিজের নিচ দিয়ে সিঙ্গুরের দিকে হাঁটলেই তোমরা দেখতে পেয়ে যাবে একদম প্রপার ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানি।